তুমি কি জানো তোমার জীবনের সবচেয়ে বড় শত্রু কে? সেটা কোনো মানুষ নয়, কোনো পরিস্থিতিও নয়, সেটা হলো অলসতা। হ্যাঁ, এই নীরব বিষয়টাই ধীরে ধীরে তোমার স্বপ্ন, তোমার লক্ষ্য, এমনকি তোমার আত্মবিশ্বাসকেও শেষ করে দিচ্ছে। তুমি হয়তো অনেক সময় বলো, কাল থেকে শুরু করব, আরেকটু পরে উঠব, এখন একটু বিশ্রাম নিই, কিন্তু জানো কি, এই কথাগুলোই তোমার সাফল্যের পথে সবচেয়ে বড় বাধা। তুমি যদি সত্যিই নিজের জীবনটা বদলাতে চাও, যদি নিজের ভিতরে লুকিয়ে থাকা শক্তিটাকে জাগিয়ে তুলতে চাও, তবে আজকের ভিডিওটা তোমার জন্যই। কারণ আজ আমি তোমাকে এমন কিছু বাস্তব কৌশল দেখাবো, যেগুলো অনুসরণ করলে অলসতা তোমার জীবন থেকে চিরতরে বিদায় নেবে। ভাবো তো, সকালবেলা ঘুম থেকে উঠে মাথায় অনেক কাজের প্ল্যান, কিন্তু দুপুর হতেই সব হারিয়ে যায়। মনে হয় যেন শরীর আছে, কিন্তু মনটা কাজ করতে চায় না। এটা কারো কাছে নতুন কিছু নয়, আমরা সবাই কোনো না কোনো সময় অলসতার ফাঁদে পড়ি। কিন্তু যারা সফল হয়, তারা অলসতাকে জয় করে। তারা জানে কিভাবে নিজেকে চালনা করতে হয়, কিভাবে ইচ্ছা নেই এর মাঝেও কাজ শুরু করতে হয়। তাই আজ তোমার জন্য একটাই চ্যালেঞ্জ, এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, মনোযোগ দিয়ে শুনো, কারণ এখানে আমি এমন কিছু গোপন অভ্যাস আর মানসিক কৌশল শেয়ার করব, যেগুলো তোমাকে একদম ভিতর থেকে বদলে দেবে। আজ থেকেই শুরু হোক তোমার নতুন যাত্রা, যেখানে তুমি অলসতার নয়, উৎসাহ আর কর্মের উৎস। প্রথম কৌশল, নিজের শুরুটা ছোট করে করা। অনেকেই ভাবে বড় কিছু করতে গেলে বড়ভাবে শুরু করতে হবে, অনেক প্রস্তুতি নিতে হবে, নিখুঁত পরিস্থিতি তৈরি হতে হবে। কিন্তু আসলে এই ভাবনাটাই অলসতার মূল কারণ। তুমি যখন কাজকে বড় করে ভাবো, তখনই তোমার মস্তিষ্ক ভয় পায়, কাজটা অসম্ভব মনে হয় এবং তখনই তুমি দেরি করতে শুরু করো। অথচ যদি তুমি ছোট করে শুরু করো, তাহলে তোমার মনেও ভয় পাবে না, বরং তোমার ভিতর থেকে একটি প্রেরণা জাগবে। উদাহরণ হিসেবে ভাবো, তুমি যদি প্রতিদিন ব্যায়াম শুরু করতে চাও, কিন্তু মাথায় রাখো যে আমাকে ১ ঘন্টা জিমে যেতে হবে, তখনই অলসতা কাজ করে। কিন্তু যদি তুমি ঠিক করো আজ আমি মাত্র ৫ মিনিট করব, তাহলে সেটা সহজ মনে হবে এবং তুমি শুরু করতে পারবে। একবার শুরু করলে মন ধীরে ধীরে আরও সময় দিতে চাইবে। এটাকে বলে ছোট পদক্ষেপে বড় পরিবর্তন। আমরা প্রায়ই ভাবি, সফল হতে গেলে সবকিছু একসাথে করতে হবে, কিন্তু আসলে প্রতিটি বড় সাফল্যের শুরু হয় একটি ছোট পদক্ষেপ থেকে। তুমি যদি প্রতিদিন সামান্য কাজও করো, সেটাই ধারাবাহিকভাবে একদিন বড় ফল এনে দেবে। ছোট কাজের শক্তি কখনো অবহেলা করো না।
কারণ এই ছোট কাজগুলোই তোমার আত্মবিশ্বাস তৈরি করে। অলসতা জয় করতে হলে নিজের মধ্যে এই ছোট শুরু করার অভ্যাস গড়ে তুলতে হবে। তুমি আজই একটা খাতা নাও, লিখে ফেলো আজ কোন কাজটা ছোট করে শুরু করবে। সেটা হতে পারে 5 মিনিট পড়া, 10 মিনিট হাঁটা, কিংবা নিজের ঘরটা গুছিয়ে ফেলা। এতে তোমার মন বুঝবে তুমি কিছু একটা অর্জন করেছ, আর এই অনুভূতিটাই তোমাকে পরের পদক্ষেপ নিতে উৎসাহ দেবে। আরেকটা ব্যাপার হল, নিজেকে শুরু করার জন্য বেশি চাপ দিও না। অনেকে ভাবে আমি একবারে নিখুঁতভাবে করব, তাই তারা শুরুই করতে পারে না। তুমি নিখুঁত না হলেও শুরু করো, ভুল হলেও সমস্যা নেই, কারণ কাজ শুরু করলেই অর্ধেক জয় হয়ে যায়। যখন তুমি কাজ শুরু করবে, তখনই তোমার মস্তিষ্ক সক্রিয় হবে এবং অলসতার শক্তি কমে যাবে। তাই আজ থেকে ঠিক করো, আর দেরি নয়। বড় ভাবনা নয়, ছোট শুরু। তুমি শুধু আজই একটা ছোট পদক্ষেপ নাও। কাল আবার নাও, পরশু নাও। দেখবে অল্প দিনের মধ্যেই তোমার ভিতরে এক নতুন শক্তি তৈরি হয়েছে। অলসতা তখন ধীরে ধীরে তোমার জীবন থেকে হারিয়ে যাবে। মনে রাখো, শুরুই সবচেয়ে গুরুত্বপূর্ণ। যখন তুমি শুরু করবে, তখনই পরিবর্তন শুরু হবে। দ্বিতীয় কৌশল, নিজের দিনের শুরুটা ঠিক করে নাও। আমরা অনেক সময় দিন শুরু করি কোনো পরিকল্পনা ছাড়াই, আর সেই কারণেই দিনের প্রথম ঘণ্টাটাই অলসতার কবলে পড়ে যায়। সকালে ঘুম থেকে উঠেই মোবাইল স্ক্রল করা, খবর দেখা বা বিছানায় শুয়ে ভাবতে থাকা, এই অভ্যাসগুলো ধীরে ধীরে আমাদের মনকে ক্লান্ত করে দেয়। তাই অলসতা দূর করার সবচেয়ে কার্যকর উপায় হল দিনের শুরুটা নিয়ন্ত্রণে আনা। সকালের প্রথম ঘণ্টা তোমার পুরো দিনের গতি নির্ধারণ করে। যদি সেই সময়টা তুমি সচেতনভাবে কাজে লাগাতে পারো, তাহলে সারাদিনই তুমি মনোযোগী ও উদ্যমী থাকবে। তাই সকালে ঘুম থেকে উঠেই নিজের জন্য একটি ছোট রুটিন তৈরি করো। সেটা হতে পারে মুখ ধুয়ে কিছুক্ষণ ধ্যান করা, সামান্য হাঁটা, কিংবা নিজের লক্ষ্য লিখে নেওয়া। এই অভ্যাসগুলো তোমার মনকে সতেজ রাখবে এবং কাজের প্রতি আগ্রহ জাগাবে। অনেকেই ভাবে সকালে তাড়াতাড়ি ওঠা মানে কষ্ট, কিন্তু আসলে সেটাই তোমার নিজের উপর সবচেয়ে বড় বিনিয়োগ। তুমি যখন অন্যরা ঘুমাচ্ছে তখন নিজের জন্য সময় তৈরি করছ, সেটা তোমার আত্মবিশ্বাস বাড়াবে। সকালে উঠেই যদি তুমি একটুখানি নিজের কাজ শুরু করো, তাহলে তোমার মন বুঝবে তুমি এগিয়ে যাচ্ছ। আর এই অনুভূতিটাই অলসতার বিপরীতে তোমার সবচেয়ে বড় শক্তি। একটা সহজ কৌশল হল আগের রাতে ঠিক করে রাখা যে সকালে উঠেই তুমি কি করবে। এতে সকালে ওঠার পর আর সিদ্ধান্ত নিতে হয় না, ফলে মাথায় চাপ পড়ে না এবং সময় নষ্ট হয় না।
তুমি যদি প্রতিদিন সকালে মাত্র ২০ মিনিট নিজের কাজের জন্য দাও, তাহলে দেখবে ধীরে ধীরে অভ্যাস তৈরি হচ্ছে। অভ্যাস তৈরি হলে আর জোর করে কিছু করতে হবে না, শরীর নিজে থেকেই সঠিক পথে চলবে। অলসতা আসলে শরীরের নয়, মনের অবস্থা। মন যদি লক্ষ্য পরিষ্কার পায়, শরীর তখন স্বয়ংক্রিয়ভাবে কাজ করে। তাই সকালে নিজের লক্ষ্য মনে করিয়ে দাও। যদি কোনোদিন মন না চায় উঠতে, তবুও উঠো। শুধু বলো, আজ আমি মাত্র ৫ মিনিট চেষ্টা করব। একবার উঠে পড়লে দেখবে কাজটা ততটা কঠিন নয়। অলসতার সবচেয়ে বড় ফাঁদ হল শুরু না করা। তুমি একবার শুরু করলে মন ধীরে ধীরে সাড়া দেবে। মনে রাখবে, সকালটা তোমার জীবনের রিস্টার্ট বোতাম। যেভাবে কম্পিউটার রিস্টার্ট করলে নতুনভাবে কাজ শুরু করে, তেমনি সকালও তোমাকে নতুন শক্তি দেয়। যদি তুমি প্রতিদিন সকালটাকে সঠিকভাবে কাজে লাগাও, তাহলে অলসতা তোমার কাছে টিকতে পারবে না। তাই আজ থেকেই নিজের সকালকে বদলে দাও। দিনের প্রথম ঘণ্টা তোমার নিয়ন্ত্রণে আনো, আর দেখবে তোমার প্রতিটি দিন হয়ে উঠছে কর্মে ভরা, উদ্যমে ভরা। তৃতীয় কৌশল, নিজের কাজকে মজার করে তুলো। অনেক সময় আমরা অলস হয়ে যাই কারণ আমাদের কাজকে আমরা বোঝা মনে করি। মনে হয় কাজটা একঘেয়ে, বিরক্তিকর বা কঠিন। কিন্তু যদি তুমি কাজের মধ্যে আনন্দ খুঁজে নিতে পারো, তাহলে অলসতা কখনো তোমার কাছে টিকতে পারবে না। যে কাজটা তুমি করছো সেটাকে নিজের জীবনের অংশ হিসেবে দেখো, বাধ্যবাধকতা হিসেবে নয়। কাজের মধ্যে ছোট ছোট লক্ষ্য তৈরি করো, নিজেকে পুরস্কৃত করো এবং প্রতিটি অর্জন উদযাপন করো। এতে তোমার মন কাজের সাথে যুক্ত থাকবে এবং ক্লান্তি আসবে না। উদাহরণস্বরূপ, যদি তুমি পড়াশোনা করো, তাহলে নিজের জন্য ছোট লক্ষ্য ঠিক করো, যেমন আজ আমি এই অংশটা শেষ করব, তারপর ১০ মিনিট নিজের পছন্দের গান শুনব। এইভাবে কাজের মধ্যে আনন্দ আনলে মন কাজকে ভালোবাসতে শুরু করে। অলসতা আসে যখন মন কাজ থেকে দূরে সরে যায়, তাই তাকে কাছাকাছি রাখতে হবে। তুমি চাইলে কাজের পরিবেশও বদলে নিতে পারো। এমন জায়গায় বসে কাজ করো যেখানে আলো, বাতাস আর শান্তি আছে। নিজের ডেস্কটা সুন্দর করে সাজিয়ে রাখো, যাতে কাজ করতে ইচ্ছে করে। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হল নিজের কাজের গুরুত্ব নিজেকে মনে করিয়ে দেওয়া। ভাবো তো, তুমি এই কাজটা কেন করছো? তোমার পরিবারের জন্য, নিজের ভবিষ্যতের জন্য, নাকি নিজের স্বপ্নের জন্য? যখন তুমি কাজের উদ্দেশ্য বুঝবে, তখন সেটা আর ভারী লাগবে না।
বরং সেটা তোমার প্রেরণায় পরিণত হবে। যদি কখনো মনে হয় কাজটা খুব কঠিন, তখন মনে রেখো, কেউই একদিনে সফল হয় না। প্রতিদিনের ছোট কাজগুলোই বড় সাফল্যের পথে নিয়ে যায়। কাজের প্রতিটি ধাপকে মজার করে তুললে পথটা সহজ হয়ে যায়। অলসতা দূর করার সবচেয়ে বড় রহস্য হল কাজকে ভালোবাসা শেখা। একবার তুমি কাজকে ভালোবেসে ফেললে, তখন আর কাজ মনে হবে না, মনে হবে এটা তোমার নিজের আনন্দের অংশ। তাই আজ থেকেই চেষ্টা করো, কাজকে শাস্তি নয়, খেলা হিসেবে দেখো। প্রতিদিন নিজের কাজে নতুন কিছু শেখো, নতুন কিছু আবিষ্কার করো। দেখবে, তোমার মনও প্রতিদিন কাজের অপেক্ষায় থাকবে। যখন কাজ আনন্দ হয়ে যায়, তখন অলসতা চিরতরে বিদায় নেয়। চতুর্থ কৌশল, নিজের আশেপাশের পরিবেশ পরিবর্তন করো। আমরা অনেক সময় বুঝতেই পারি না যে আমাদের অলসতার পেছনে অন্যতম কারণ হল আমাদের চারপাশের পরিবেশ। যে জায়গায় তুমি সারাদিন সময় কাটাও, সেটাই তোমার মনোভাব, শক্তি এবং মনোযোগের উপর সরাসরি প্রভাব ফেলে। যদি তোমার ঘর অগোছালো হয়, চারপাশে জঞ্জাল পড়ে থাকে, অথবা এমন লোকেদের সান্নিধ্যে থাকো যারা সবসময় নেতিবাচক কথা বলে, তাহলে তোমার ভিতরে কাজের আগ্রহ টিকে থাকা খুব কঠিন হয়ে পড়ে। তাই প্রথমেই যা করতে হবে তা হল নিজের আশেপাশের পরিবেশকে পরিষ্কার ও ইতিবাচক করে তোলা। তুমি চাইলে খুব সাধারণ কিছু পরিবর্তন দিয়েই শুরু করতে পারো। যেমন নিজের ঘরটা প্রতিদিন একটু সময় নিয়ে গুছিয়ে রাখো। ডেস্কের উপর অপ্রয়োজনীয় জিনিস সরিয়ে রাখো, শুধু দরকারি জিনিস রাখো। এতে তোমার মস্তিষ্কে একটা স্বচ্ছতা আসবে, মনও হালকা লাগবে। একটা গুছানো পরিবেশ তোমাকে কাজের প্রতি মনোযোগী রাখবে। আরেকটা বিষয় হল, তুমি কাদের সঙ্গে বেশি সময় কাটাচ্ছ। মানুষ অলস হয় না শুধু নিজের কারণে, অনেক সময় আশেপাশের মানুষও সেই অলসতার আগুনে ঘি ঢালে। যদি তুমি এমন বন্ধুদের সঙ্গে সময় কাটাও যারা সারাদিন অভিযোগ করে, কাজ এড়িয়ে চলে বা নেতিবাচক চিন্তায় ডুবে থাকে, তাহলে তোমার মনও সেই দিকে টানবে। কিন্তু যদি তুমি এমন মানুষের সঙ্গে থাকো যারা উদ্যমী, ইতিবাচক এবং কাজপাগল, তাহলে তোমার মনও তাদের মতো হয়ে উঠবে। তাই নিজের চারপাশে এমন মানুষ বেছে নাও যারা তোমাকে অনুপ্রেরণা দেয়, নিচে টেনে নামায় না। পরিবেশ শুধু ঘর বা বন্ধু নয়, ডিজিটাল পরিবেশও গুরুত্বপূর্ণ। তুমি সারাদিন কি দেখছ, কি শুনছ, সেগুলো তোমার চিন্তা ও শক্তি নির্ধারণ করে। যদি তুমি সারাক্ষণ সোশ্যাল মিডিয়ায় অপ্রয়োজনীয় ভিডিও দেখো, তাহলে মন ধীরে ধীরে অলস হয়ে পড়বে। কিন্তু যদি তুমি প্রতিদিন কিছু অনুপ্রেরণামূলক কন্টেন্ট দেখো বা বই পড়ো, তাহলে মন কাজ করতে আগ্রহী থাকবে। তুমি চাইলে নিজের ঘরে একটি কর্মস্থল কোণ তৈরি করতে পারো। সেখানে শুধু কাজের সময় বসবে, অন্য সময় নয়। এতে তোমার মস্তিষ্ক বুঝবে যে এই জায়গাটা কাজের জন্য, বিশ্রামের নয়। ফলে কাজের সময় মনোযোগ বাড়বে এবং অলসতা কমবে।
শেষে মনে রাখো, তুমি যেমন পরিবেশে থাকবে তেমনই হয়ে উঠবে। তাই যদি সত্যিই নিজের জীবনে পরিবর্তন আনতে চাও, তাহলে প্রথমে নিজের চারপাশ বদলাও। আশেপাশে ইতিবাচকতা আনো, কাজের জন্য উপযুক্ত পরিবেশ তৈরি করো। দেখবে ধীরে ধীরে তোমার অলসতা নিজে থেকেই হারিয়ে যাচ্ছে। কারণ একবার যখন পরিবেশ তোমার পক্ষে চলে আসে, তখন মনও সেই ছন্দে কাজ করতে শুরু করে। জীবনের গতি তখন থেমে থাকে না, বরং প্রতিদিন নতুন উদ্যমে ভরে ওঠে। বন্ধুরা, অলসতা আমাদের সবার জীবনের কোনো না কোনো সময় এসে দরজায় কড়া নাড়ে, কিন্তু সেটাকে ভিতরে ঢুকতে দেবে কিনা সেটা পুরোপুরি তোমার হাতে। আজ তুমি যে কৌশলগুলো জানলে, সেগুলো যদি সত্যিই মন থেকে প্রয়োগ করো, তাহলে তুমি নিজেই তোমার জীবনের পরিবর্তন অনুভব করবে। তোমার স্বপ্ন, তোমার লক্ষ্য, সবকিছুই তোমার নাগালের মধ্যে আছে, শুধু দরকার একটুখানি ইচ্ছাশক্তি আর ধারাবাহিকতা। যদি এই ভিডিও তোমার মনে একটু হলেও আগুন জ্বালায়, তাহলে লাইক দিও, কমেন্টে তোমার মতামত জানাও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তোমার সমর্থনই আমার অনুপ্রেরণার উৎস। আন্তরিক ধন্যবাদ মন দিয়ে দেখার জন্য।